গাজনের দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো কুড়মুনের আগের গ্রাম সোনাপলাশীর গাজন, যা পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। গ্রামবাসীর কথা অনুযায়ী কুড়মুনের ঈশানেশ্বর মন্দিরের সঙ্গে সোনাপলাশীর শিব মন্দিরের একটা সংযোগ আছে। গ্রামবাসীর মতে ঈশানেশ্বর মন্দিরের শিবলিঙ্গের থেকেও সোনাপলাশীর শিব বহু প্রাচীন। আমি এখানে এসেছিলাম চতুর্থ দিনে। আজকের এই দিনে সন্ন্যাসীরা এখানে স্নান করে দণ্ডি কাটবেন। সোনাপলাশীর মূল শিব মন্দিরকে ঘিরে তিন দিকে আছে আরও তিনটি শিব মন্দির, যার থেকে প্রাচীন ভাস্কর্যের কিছু নিদর্শন পাওয়া যায়, যা প্রায় এখন ধ্বংসের মুখে।
সোনাপলাশী শিব মন্দিরে আছে প্রাচীন একটি জাগ্রত শিলা, যার সম্বন্ধে জানতে চাইলে কেউ সঠিকভাবে কিছু বলতে চাননি। দুপুর গড়িয়ে বিকাল হতেই সন্ন্যাসীদের পুজোর রীতিনীতির সঙ্গে শুরু হয় দণ্ডি কাটার আয়োজন। শিব মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার দূরে আছে একটা দিঘি। সেই দিঘি থেকে স্নান করে শুরু হবে সন্ন্যাসীদের দণ্ডি কাটা। সন্ন্যাসীদের দণ্ডি কাটার আগে রাস্তা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করছেন গ্রামবাসীরা, কারণ একটু পরেই এই পথ দিয়ে সন্ন্যাসীরা দণ্ডি কাটবেন। সঙ্গে থাকবে দেবীর পালকি। প্রথমে দিঘির পাড়ে একটা ঠাকুরের বেদিতে পালকি এনে দণ্ডি কাটার শুভ সূচনা হয়। শোনা যায় গাজনের এই দিনে হয় হরপার্বতীর বিয়ে, তাই এই পালকিতে করে দেবীকে আনা হয়। পরে সন্ন্যাসীরা এই পালকিকে নিয়ে যান শিব মন্দিরে। দেবীর আশীর্বাদ পেতে গ্রামবাসীরা তাদের সন্তানদের এই বেদিতে নিয়ে এসে মাথা ঠেকান। তারপর শুরু হয় সন্ন্যাসীদের দণ্ডি কাটা।
পুজোর এই অনুষ্ঠানকে দেখার জন্য দূর দূরান্ত থেকে ভক্তের ভিড় জমে রাস্তার দুই ধারে। সোনাপলাশীর গ্রাম্য পরিবেশের মধ্যে এখনও প্রাচীনত্বের ভাবধারা লক্ষ্য করা যায়, যা পশ্চিমবাংলার গ্রাম্য পরিবেশের শোভা কিছুটা হলেও বৃদ্ধি করে।
গাজনের সময় সন্ন্যাসীরা বিভিন্ন কঠোর নিয়ম পালন করে থাকেন। যতদিন গাজনের এই সন্ন্যাসীরা গাজনের পুজোর নিয়ম পালন করবেন, ততদিন তারা কোনো অবস্থাতেই তাদের বসতবাড়িতে যেতে পারবেন না। এই কটা দিন তাদের কাটাতে হবে এই শিব মন্দিরেই। আজকের এই দিনে দণ্ডি কেটে সারাদিন উপোস থেকে পরের দিন পুজোর কাজ সম্পূর্ণ হলে শিবের চরণামৃত খেয়ে এই উপবাস ভঙ্গ করে নিজের বাড়িতে যেতে পারবেন গাজনের সন্ন্যাসীরা। সাধারণ ভক্তরা মনে করে থাকেন গাজনের সময় হরপার্বতীর বিয়েতে বরযাত্রী এই গাজনের সন্ন্যাসীরাই। এই কটা দিন সন্ন্যাসীদেরকে দেবতার দূতরূপেই অনেকে কল্পনা করে থাকেন। কুড়মুন গাজন 2024, যার সম্পূর্ণ ভিডিওটি আছে এই চ্যানেলে, লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আজকে এইখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পশ্চিমবাংলার বাইরে একটা ভিন রাজ্যে, দেখাবো সেখানকার মানুষের জীবনযাত্রা। তাই এই রকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বোতামটিকে টিপে অল করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড হলে ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে আপনারই কাছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।